না, কিন্তু ও কিছুতেই বুঝতে চায়নি, যার জন্য ওর আত্মাটাকে আমরা বশে করে নিয়ে গেলাম, আর ও কিন্তু আর মানুষ হবে না। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে। ঘটনাটা কিন্তু খড়গপুর থেকে আসে, আর বেশি কথা বাড়াবো না, সোজা কিন্তু ডিরেক্ট যাবো আজকের ঘটনায়। সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। আর তোমরা ভাবছো হয়তো দিদিভাই এত তাড়াতাড়ি কেন কথা বলছে, সেটা হচ্ছে বাইরে ঝড় উঠছে, এনি টাইম হয়তো পাওয়ার কাট হবে। তা পাওয়ার কাট হয়ে গেলে তোমাদের সাথে আমি ঘটনাটা শেয়ার করতে পারবো না, যার জন্য বেশি কথা বাড়াবো না, আজকে সোজা যাবো ডিরেক্ট ঘটনায়। খড়গপুর থেকে আজকের ঘটনাটা মনোজ হাজরা দাদাভাই পাঠান। মনোজ হাজরা দাদাভাই যেরকম ভাবে ঘটনাটা শেয়ার করেন ঠিক সেরকম ভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো, ঘটনাটা হচ্ছে আমার বৌদির সাথে ঘটে। আমার বৌদি বিয়ে হয় প্রায় 7 বছর। বৌদির বিয়ের পর থেকে কোনো সন্তান না হওয়ার জন্য প্রায়শই পারিবারিক একটা সমস্যা দাদার সাথে হতেই থাকতো। আমি যেখানে সবাইকে বোঝানোর চেষ্টা করতাম যে ঝামেলা করে কোনো সমাধান হয় না, যখন হবার হবে, কারণ বাচ্চাটা সত্যিকারের বলতে গেলে কারোর হাতে থাকে না, সেটা কিন্তু ঈশ্বরের একটা বিশাল বড় দান। এবার বিষয়টা হয়, বৌদির 7 বছর বিয়ে হওয়ায় যেহেতু কোনো সন্তান না আসায় মানে সংসারে আমাদের প্রায়শই ছোটখাটো অশান্তি হয়েই থাকতো। এবার বলে রাখি, সেটা হচ্ছে আমার নিজের বউ, আমাদের দাদা ভাই জানান, আমার নিজের বউ, ওনার যখন বিয়ে হয় আমাদের দাদা ভাই, তো দাদা ভাই বলেন আমার বিয়ের 3 বছর মাথায় আমার একটি কন্যা সন্তান জন্ম হয়। যেহেতু আমার বড় দাদার কোনো সন্তান ছিল না, তার জন্য আমার মেয়েটি হওয়ার পরে আমার যে বৌদি প্রায়শই নিজের মতো করে আমার মেয়েটাকে আঁকড়ে পিষ্টে রাখতে শুরু করে। এবার সেটা তো খারাপ কিছু না, এটা অনেকের বাড়িতেই হয়, কিন্তু বিষয়টা হয়ে যায় আমার মেয়ে যখন 3.5 বছর বয়স হয় তখন দেখতাম মানে আমার যে বড় বৌদি, সেই বৌদি আমার মেয়েকে সব সময় নিজের কাছে রাখতো, নিজের মানে পুরো নিজের সন্তানের মতো। এবার দেখো, যতই একটা পারিবারিকের সমস্যা হতেই পারে যে আমার বড় বৌদির 7 বছর কমপ্লিট হয়ে গেছে, তার একটা সন্তান নেই, তো আমার যেহেতু মেয়েটা 3.5 বছর তখন বয়স, তো সেখানে গিয়ে আমি বললাম যে হোক না, তাতে কি আছে, যখন হওয়ার বড় বৌদি দাদা তখন ঠিকই একটা সন্তান ভগবান ওদের কোলে দেবে। আমার মেয়েটাকে নিয়ে যদি তারা তাদের দুঃখ কষ্ট ভুলে থাকে তাতে অসুবিধা কি? কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখলাম আমার যে বড় বৌদি সে অনেক রকমভাবে আমাদের বাড়ির মধ্যে অশান্তি সৃষ্টি করছে। আমার বড় বৌদি, মানে যার কোলে এখনো পর্যন্ত 7 বছর পূর্ণ হয়ে গেছে, কোনো সন্তান নেই, সেখানে গিয়ে আমার বউ জিনিসটাকে খুব একটা ভালো চোখে নিতে পারতো না। আমার বউ তখন আমাকে বলল যে দেখো, আমাদের সন্তানটাকে সে যেরকম ভাবে নিজের কাছে আঁকড়ে পিষ্টে রাখছে, আমার তো ভয় লাগছে যে আমি আমার মেয়েটাকে আদৌ কি কাছে পাবো। এবার একদিন বিশাল বড় একটা অশান্তি হলো, সেটা হচ্ছে বাড়িতে আমিও ছিলাম না, আমার বরদাও ছিল না। যখন বাড়িতে অশান্তি হয় দুই বউর মধ্যে, সেটা আবার কি আমার মেয়েকে নিয়ে। আমাকে ফোন করে আমার ওয়াইফ জানায় যে তুমি এক্ষুনি বাড়ি এসো। তো আমি বাড়িতে আসায় আমার বউ কেঁদে কেঁদে আমাকে বলল যে দেখো, বড় বৌদি আমার মেয়েকে দিতে চায় না। দুপুরবেলা যখন ওকে আমি খাওয়াবো বলে আনতে গেছি, 3.5 বছরের মেয়ে, ও আর কতটা বোঝে ভালো খারাপ। ওকে যখন আনতে গেছি, বড় বৌদি বলছে যা এখান থেকে বেরো, তোর মেয়েকে আমি দেবো না, কারণ এইটা তোর মেয়ে না, এটা আমার মেয়ে। তো দীর্ঘদিন এরকম অশান্তি হতো, সেদিনকে মানে চূড়ান্ত মাত্রায় চলে যায় অশান্তি। যাই হোক, বৌদিকে বোঝানো হয়, দাদা বড়দাও আসে, এসে বোঝায়, আমার মাও বোঝায়। আমার বাবা নেই, বাবা মারা গেছেন অনেক ছোটবেলায় আমাদের। যাই হোক, বৌদি সেই দিনের পর থেকে আমার মেয়েকে আর ধরতো না, আর ধরতো না। তো আমাদেরও বিষয়টা দুই একদিন পর থেকে খারাপ লাগতো যে তার একটা কোলে সন্তান নেই, তার সাথে এরকম একটা ব্যবহার করলাম যার জন্য বৌদি রাগে আমার মেয়েটাকে আর ধরে না। এবার আমরাও তো বৌদিকে সত্যি কথা বলতে মায়ের সম্মানের চোখেই দেখি, কিন্তু বৌদি দেখতাম প্রায়শই একা একা বাইরে বেরিয়ে যেত, এই দিক ওই দিক চলে যেত। এবার আমার মা যখন বড় বৌদিকে জিজ্ঞাসা করতো, বড় বৌদি কিছু বলতো না যে কোথায় গেছে, সঠিকভাবে জানাতো না। দাদার সাথেও বড় বৌদির এই নিয়ে রাতের বেলা প্রায় হাতাহাতি পর্যন্ত হতো। খুব খারাপ একটা অবস্থা হওয়ায়, যেহেতু বাড়িতে একটা বাচ্চা মেয়েকে নিয়ে এত অসুবিধা, আমি আমার মাকে বললাম, মা আমি খড়গপুরে একটা ঘর ভাড়া নিয়ে বউকে নিয়ে চলে যাই, আর তুমি যদি যেতে চাও আমাদের সাথে চলো, পিতৃ সম্পত্তি আমার দরকার নেই, তুমি বড়দাকে দিয়ে দাও, আর আমি এখানে থাকবো না, কারণ আমার মেয়েকে নিয়ে প্রায়শই বাড়িতে অশান্তি। আমার মা অনেক করে কান্নাকাটি করে বলল, না, তোর বাবার সম্পত্তি ছেড়ে যাবি না, সম্পত্তি দিয়ে যদি কেউ আমার যায় তাহলে পারে বড় বৌমা বড় ছেলে যাবে, আমার কোনো দরকার নেই ওদের, কারণ ওরা সংসারে সেরমভাবে টাকা পয়সাও দেয় না, আর কোনো সন্তান নেই, আমার ছোট ছেলের সন্তানকে নিয়ে টানাটানি করবে এটা তো কোনো মাই মানবে না। যাই হোক, তারপর সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, কারণ আমার মেয়ের সামনে জন্মদিন ছিল 4 বছরের।
তখন আমার বড় বৌদি, বড়দা সবাই আবার আমরা আগের মতো এক হয়ে যাই। হঠাৎ করে আবারও কিছুদিন পর সেই আমার মেয়েকে নিয়ে বাড়িতে অশান্তির সৃষ্টি হয়। আবার সেই নিয়ে আমার বউকে কোনো মতে দেবে না, আর ও তো নিজের সন্তানের মা, ও কিভাবে সব সময় মানবে যে না বড় বৌদি মেয়েটাকে নিজের ঘরে রেখে দেবে। হ্যাঁ, নিজের ঘরে রেখে দিলে অসুবিধা নেই যদি তার ঘরের দরজাটা খুলে রাখে, সেই দরজাটা সব সময় বন্ধ করে রেখে দেয়, কোনো মতে দরজায় গিয়ে নক করলেও খুলবে না। সে যে ঘরে মেয়েটাকে নিয়ে কি করে আদৌ আমাদের চিন্তা হয়। তো যতই হোক মায়ের মন, কোনো মতে তাকে মানাতে পারি না। এরকম করতে করতে একদিন আবারও রাতের বেলা বিশাল অশান্তি, প্রায় আমাদের আশেপাশে লোকজন বাড়িতে মানে জমায়েত হয়ে যায়। তারপর আমি বললাম যে বড়দা দেখ, তোরা যদি থাকিস সেখানে থাক, এটা আমার না, এটা আমার মায়ের কথা, পিতৃ সম্পত্তি এখন মায়ের সম্পত্তি বাবার পর, তুই যদি থাকিস তো থাক, না হলে পারে তোরা বাইরে বেরিয়ে যা। আবার মাও বলে, কিন্তু আমি আমার মেয়েকে একটা লিমিট সময় মতোই দিতে পারবো, তা বলে বৌদি সবসময় গেট বন্ধ করে তার দরজা বন্ধ করে ঘরের মধ্যে থাকবে, আমার বউকে নিতে দেবে না। সে তো মা, সেও তো চায় আমার সন্তানটা আমার কাছে থাক, আমি তাকে তেল মালিশ করাই, খাওয়াই, তাকে নিয়ে ঘুমাই, কিন্তু সেই জিনিসটা সে পাচ্ছে না, সেটা বড় বৌদি করছে। হ্যাঁ, সে নিয়ে গিয়ে তার ঘরে রাখুক, কোনো অসুবিধা নেই, ঘরের দরজাটা তো খুলে রাখবে, সেইটাও সে ভিতর দিয়ে লক করে রেখে দিচ্ছে। এইসব অশান্তি হওয়ার পর আমার বড়দা বড় বৌদি বলল, ঠিক আছে তোমরা যেরকম বলবে সেরকমই কাজ হবে, আমরা এখানেই থাকি, আমার তো সন্তান নেই। এবার কান্নাকাটি করে বড় বৌদি, সেটাও তার প্রবলেমটা বুঝি। যাক, প্রায় 6 মাস আবার ঠিকঠাক মতো চলে। 6 মাস পর আমার বড় বৌদি দাদা একদিন বাড়িতে না থাকায় রাতের বেলা গলায় দড়ি দেয়। হ্যাঁ, আমার বড় বৌদি গলায় দড়ি দেয়, কারণ আমরা কেউ জানি না। তার আগে 6 মাসের মধ্যে কোনো অশান্তি ঝামেলা কিছুই হয়নি। জানি না, হয়তো ভিতরে ভিতরে সে গুমরাচ্ছিল, তার কোনো সন্তান ছিল না বলে, বা কিছু একটা অসুবিধা হয়েছিল যেটা আমার বউর সাথেও সে ভাগ করতে পারিনি কথাটা, আমার মাকেও বলতে পারিনি বা দাদাভাইকেও বলতে পারিনি। আমার বৌদি কিন্তু নিজে থেকে সুসাইড করে। পুরো পাড়ার লোক একটা মানে খারাপ চোখেই দেখে, কারণ সবাই তখন ব্লেম করতে থাকে যে আমার বউর উপরে, যে তার মেয়েটাকে নিত বলে এরকম অশান্তি করার জন্য বড় বৌদিটা নিজে থেকে সুসাইড করেছে। যাই হোক, মানুষের কথা সময়ের সাথে সাথে সবই বন্ধ হয়ে যায়। কিন্তু তারপর থেকে অদ্ভুত কিছু জিনিস আমাদের বাড়িতে লক্ষ্য করা হলো। সেটা হচ্ছে আমার বউ, যেহেতু আমার মা একটি প্রাইমারি স্কুলে কিন্তু পড়াতো না, অ্যাকচুয়ালি কাজ করতো, খাতা বই এনে দেওয়া স্কুলে সব করতো অবসর টাইমে। মা বলতো ঘরে থাকতে আমার ঠিক ভালো লাগে না। এবার যেটুকুনি সময় থাকতো আমার মেয়েটাকে নিয়ে মা থাকতো।
হঠাৎ করে একদিন সন্ধেবেলা আমার মেয়ে চেয়ারে বসে রয়েছে। তখন আমার মেয়ের বয়স হচ্ছে 5 বছর। সবই বলতে পারে, হাঁটাচলাও করতে পারে, নিজে নিজে খেতেও শিখে গেছে, একা চেয়ারে উঠতেও পারে, নামতেও পারে। চেয়ারে বসে রয়েছে, বসে ও কিছু একটা আকারে দেখানোর চেষ্টা করছে আর খুব ভয় পাচ্ছে। চোখ দুটো বড় বড় করে ভয়েতে চেয়ারে গুটিসুটি মেরে বসে আছে আর কিছু একটা ও দেখানোর চেষ্টা করছে। তো আমার মা জিনিসটা লক্ষ্য করে, কারণ আমার মা প্রত্যেকদিন স্কুল থেকে এসে সন্ধেবেলা গা ধুয়ে পুজো করে আমার মেয়ের সাথেই খেলা করতো, সারাক্ষণ ওর সাথে থাকতো, ওকে বই পড়াতো। তো মা জিনিসটা লক্ষ্য করতে মা তখন আমার বউকে বলে যে আচ্ছা বৌমা, দেখো তো আমার মেয়েটা কিছু তোমার মেয়েটা কিছু একটা দেখে ভয় পাচ্ছে। ওকে আমরা বাড়িতে সোনাই বলে ডাকতাম। আমার মেয়ের নাম হচ্ছে, ডাক নাম সোনাই, ভালো নাম হচ্ছে পৌলমী, সোনাই। তো বলছে সোনাই কিছু একটা দেখে ভয় পাচ্ছে, বৌমা একটু দেখো তো। তা আমার বউ বলতো, আরে না, বড় হচ্ছে তো, আসলে আপনি তোকে পড়াশোনা করাতে নিয়ে বসবেন, ওর জন্য ওইটা ওর নতুন একটা অভিনয়, ও নাটক করছে মা, আপনি ওকে পড়াতে নিয়ে যান আপনার ঘরে। তো প্রায়শই আমাদের বাড়িতে এই জিনিসটা চলতো। আমার মা কিন্তু প্রত্যেক দিন সন্ধেবেলা লক্ষ্য করতো যে ও কিছু একটা দেখে ভয় পায়। এবার দীর্ঘদিন যেতে যেতে একদিনকে আমার মেয়ে আমার মাকে বলছে যে, আমার মাকেও আমার মেয়ে মা বলেই ডাকে, মা মা আমি জানো তো ওই যে ওকে না দেখতে পাই, ঠিক এরকম করে। তখন আমার মা বলছে, তুই কাকে দেখতে পাস সোনাই, আমাকে বল মা, কাকে দেখতে পাস, তুই ভয় পাচ্ছিস কেন? আর থেকে থেকে রাতের বেলা খুব কাঁদতো, 11টা 11:30টার দিকে খুব কাঁদতো। দুপুরবেলা ওনা ঘুমাতো আর উঠে উঠে বসে থাকতো। তো আমরা ওকে বলতাম কি হয়েছে বল, তুই কাকে দেখতে পাস? ও শুধু বলতো ওকে দেখতে পাই। এবার ওকে বলতে কাকে বোঝাতো এটা আমরা বুঝতে পারতাম না। একদিন আমাদের পাশের বাড়ির এক কাকিমা আসে সন্ধ্যের সময়, বাইরে সেদিনকে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। তো কাকিমা আমার মায়ের সাথে বসে কথা বলছে। আমার মা আর কাকিমা একই বয়সী। তো কথা বলতে বলতে আমার মা লক্ষ্য করে আমার মেয়ে সোনাই ও একা একা কারোর সাথে কথা বলছে, কাউকে গায়ে হাত দিচ্ছে, ঠিক ওর আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে। আমার মা সন্ধেবেলা ওই সামনে হ্যারিকেন ধরিয়ে বসে যখন গল্প করছে, পাওয়ার কাট হয়ে যায়, পুরো ঝড় বৃষ্টি বাইরে, তখন আমার মার পাশের বাড়ির কাকিমা খুব ভালো করে লক্ষ্য করে ও আমার বড় বৌদির ঠিক ঘরের যে দরজাটা রয়েছে ওইখানে দাঁড়িয়ে ও কাউকে বলছে না, মানে ও যাবে না, হাত দিয়ে কিছু ধরছে।
আর মনে হচ্ছে যেন ওকে কেউ ভিতর দিকে টানছে, ও সরে যাচ্ছে। আর যেহেতু বড় বৌদির ঘরের দরজাটা খোলাই রয়েছে, বড় বৌদি নেই কিন্তু ঘরের দরজাটা খোলা থাকতো, দাদা ভাই থাকতো, আর সবসময় খোলাই থাকতো। তো তখন আমার মা জিনিসটা লক্ষ্য করে, পাশের বাড়ির কাকিমাও লক্ষ্য করে। তখন পাশের বাড়ির কাকিমা বলল যে তোমার নাতনিকে দেখে মনে হচ্ছে ও ওই ঘরে কেউ আছে যার সাথে ও কথা বলছে, কেউ ওকে ভিতর দিয়ে ডেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ও যাচ্ছে না। পুরো ও একটা ভয়ে, মানে কি বলবো, ভীতু হয়ে রয়েছে। তখন ওই পাশের বাড়ির কাকিমা মায়ের মুখ থেকে প্রায় দিনের ঘটনাগুলো সবই শোনে। শোনার পর বলে যে তুমি একটা কোনো ভালো জায়গায় গিয়ে দেখাও, কারণ আমার মনে হয় যেইটুনি তোমার নাতনিকে সোনাইকে তোমার বড় বউ মানে ছেলের বউ এত ভালোবাসতো, এত স্নেহ করতো, সবসময় ওর কাছে রাখতো, হতে পারে ওর আত্মা ওই বাচ্চা মেয়েটা সোনাই দেখতে পায়। তখন আমার মা বলল, ধুর এরকম কিছু হয় নাকি, ওরকম কিছু না, ও বাচ্চা হয়তো ও খেলার ছলে ওরকম করে। যাক, সেটাও আস্তে আস্তে ভুলে গেলাম আমরা, সেই কথাটাও কোনো গুরুত্ব হয়নি তখন। কিন্তু প্রায় সপ্তাহখানেক পর ঠিক আবার যখন ওর জন্মদিন আসে, যখন 6 বছর পূর্ণ হবে, বাড়িতে সব রকম জিনিস কেনা কাটা, আশেপাশে লোক আমাদের বাড়ি প্রায় আসে, সবাই গল্প গুজব পাড়ার লোক নিয়ে এইসব কথাবার্তা চলছে। হঠাৎ করে আমার মেয়ে হঠাৎ খুব শরীর খারাপ হয়। এরকম শরীর খারাপ হলো 3 দিনের মধ্যে। মেয়ের 1 সপ্তাহ পর জন্মদিন, সেই মেয়েকে উঠে দাঁড় করানোর মতো ক্ষমতা আমাদের আর নেই। আমরা ডাক্তার কবিরাজি বদ্যি সব কিছু করে ফেলেছি 3 দিনের মধ্যে, সেই মেয়ে চোখ খোলে না। তবে তার নিঃশ্বাস চলছে, সে জীবিত আছে। কিছুই করতে পারছি না, বুঝতে পারছি না। শুধু চোখ খুললে চোখগুলো লাল হয়ে রয়েছে, ভয়ে একদম মানে নিজেকে গুটিয়ে রাখে, আর শুধু হাত দিয়ে কিছু একটা দেখায় ওপর দিকে, আমাদের ঘরের সিলিংয়ের দিকে। আমরা বলি সিলিংয়ের মধ্যে তো কিছুই নেই, ও ভয় পাচ্ছে কেন? আর কাঁদে, প্রচণ্ড কাঁদে। আর ওইটুকুনি 6 বছর পূর্ণ হবে ওই ছোট্ট বাচ্চা মেয়েটার চোখগুলো দেখলে মানুষে বলবে ওর ভারী একটা অসুখ আছে, পুরো চোখের নিচে নীল হয়ে গেছে। যেহেতু আমার মেয়ে অনেক ফর্সা, তো আমরা এত কিছু আর সহ্য করতে পারলাম না। তখন আমরা ছুটে যাই আমাদের পাশে খড়গপুর থেকে কিছুটা দূরে গেলে একটা জায়গা পড়ে, ওখানে বিশাল বড় একটা মসজিদ আছে, মসজিদে যাই। সবাই বলল একবার ওই মসজিদে গিয়ে দেখো। ওখানে যাওয়ার পরে সব কিছু বললাম। ওখানে যিনি মল্লিক সাহেব ছিলেন বড়, ওনাকে সব কিছু বলাতে উনি বললেন আমি কালকে যাব, আপনি অ্যাড্রেস দিয়ে যান। বাড়ির অ্যাড্রেস দিয়ে আসলাম, উনি আসলেন। উনি আসাতে পুরো আমাদের বাড়িটা উনি ঘুরে দেখার পর উনি বললেন আপনার বড় বৌদির আত্মা এই বাড়িতে রয়েছে।
হ্যাঁ, আর আপনার যে বাচ্চা মেয়েটি এত ভয় পাচ্ছে সেই কারণটা হচ্ছে শুধুমাত্র আপনার বড় বৌদি। আর আপনার বড় বৌদি মৃত্যুর আগে যেরকমভাবে ওকে আঁকলে রাখতো, এখন মৃত্যুর পর যেহেতু উনি আপনার মেয়েকে ও কোনোভাবেই কাছে নিতে পারে না, কারণ আপনার মেয়েকে ও অনেকভাবে অনেকভাবে কাছে নেওয়ার চেষ্টা করে, কিন্তু আপনার মেয়ে যায় না। তার জন্য আপনার মেয়েকে ও পুরো নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আর ও আপনার মেয়েকে না নিয়ে এখান থেকে যাবে না। তখন আমার বউ শুনে প্রচণ্ড কান্নাকাটি শুরু করে, এটা স্বাভাবিক। তো আমরা তখন পুরো নিরুপায়, কি করব, কিছু তো করার নেই, কিচ্ছু করার নেই। তখন আমরা কিছু না ভেবে তখন ওনার হাতে পায়ে ধরি। ওনাকে আমরা কিছু না ভেবে হাতে পায়ে ধরে বললাম যে আপনি যেরম করে হোক আমার মেয়েটাকে বাঁচান, যাতে ও আমাদের একমাত্র সন্তান, এই বাড়ির একমাত্র মেয়ে, যেন ও ঠিক থাকতে পারে। উনি বলল আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। সেই মল্লিক সাহেব আবারও ওনার যে বড় মসজিদ রয়েছে ওখানে সবাইকে ফোন করে আরো তিনজনকে ডাকায়। প্রায় এক সপ্তাহ এই জিনিসটা আমাদের বাড়িতে চলে। আমার বড় বৌদি প্রত্যেকদিন সন্ধেবেলা যে বড় বৌদির ঘরটা ছিল ওই ঘরের মধ্যে প্রচন্ড শব্দ করে পুরো জিনিস, কাঁথা, কম্বল, বাড়ির আরো জিনিস যা ছিল ঘরের মধ্যে, শোকেস, সব কিছু তছনছ করে দিত প্রত্যেক দিন। কারণ আমাদের যে মল্লিক সাহেব ছিলেন বাড়িতে, ওনারা বলতেন আমরা যে আছি এখানে উপস্থিত সেটা ও সহ্য করতে পারছে না, কারণ ওর একটা মানে নিজে লক্ষ্য করেই নিয়েছে যে সোনাইকে ও নিয়ে যাবে, কিন্তু সেই কাজে আমরা ওকে বাধা দিচ্ছি, যার জন্য রাগে ও এরকম করছে। ওই ঘরে কেউ ঢুকবে না, আর ওই ঘরের গেট বন্ধ করে দাও। সেই ঘরের গেট বন্ধ করে রাখতাম, ঘরে কাউকে আমরা ঢুকতে দিতাম না। ওই বৌদির আত্মাটাকে ওই ঘরের মধ্যে ওই মল্লিক সাহেবরা আটকে রেখেছিল। পুরো ঘরের গেটের মধ্যে ওনারা কাজকর্ম করে কাপড় বেঁধে, তারপর আস্তে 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 মেয়েটা তো সুস্থ হলো, কিন্তু সেই মল্লিক সাহেব বলল এই ঘরের মধ্যে ওকে আটকে রাখবো কদিন, কারণ ও তো মুক্তি পেয়েই যাবে, তার জন্য আমাদের এইখানে একটা প্রক্রিয়া করতে হবে যাতে ও চিরজীবনের মতো ওর জায়গায় ও যেতে পারে। তারপর সেরকম ভাবে বাড়িতে নানা রকম কাজ, নানা রকম মোরগ বলি দেওয়া, সব কিছু আমার বাবার সেই সম্পত্তি পিতৃ ভিটের মধ্যেই সব কাজ সম্পূর্ণ করা হয়। তারপরও আমার মেয়ে কোনোভাবেই সুস্থ হয়ে উঠছিল না, দ্বিতীয়বার আবার ঘুরে পড়ে। আমার বড় বৌদি মৃত্যুর পর পুরো সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে আমার মেয়ে সোনাইকে নিয়েই যাবে, কিন্তু শেষমেশ ওই বলে না, উপরওয়ালার যেটা লেখা থাকে সেটা তো কেউ খণ্ডাতে পারে না। আমার বড় বৌদিকে লাস্টে মুক্তি তো দিতে পারিনি, কিন্তু ওকে মানে এমনভাবে সে বড় বৌদির আত্মাটাকে তারা একটা জায়গায় করে নিয়ে যায়। লাস্টে সেই মল্লিক সাহেব বলেন, আমরা অনেক চেষ্টা করেছিলাম আপনার বড় বৌদিকে মুক্তি করে দেওয়ার, যাতে ও যে সুসাইড করেছে ও যেন উপরে গিয়ে ওর হজুরের কাছে যেন জমা খরচ দিয়ে ও যেন ওর আবার পুনরায় জীবনের জন্য আবেদন করতে পারে ওপরে গিয়ে। কিন্তু ও সেই জিনিসটা করতে চায়নি, কারণ ওকে অনেক করে বোঝানো হয় এই কাজের দ্বারায় যে ও যেন সৎ হয়ে যায়, সেই বাচ্চাটা ওর না, কিন্তু ও কিছুতেই বুঝতে চায়নি, যার জন্য ওর আত্মাটাকে আমরা বশে করে নিয়ে গেলাম। আর ও কিন্তু আর মানুষ হবে না। ও যদি মুক্তি হয়ে যেত নিজে থেকে, তাহলে ও কিন্তু হয়তো কোনোদিন ভগবান ওকে মানুষ সৃষ্টি করতো ওর পরজন্মে, কিন্তু আমরা নিয়ে যাচ্ছি, ও আর মানুষ হবে না। এবার ও আমাদের হাতে থাকবে, আমরা ওকে দিয়ে আমাদের আয়তর মধ্যে রেখে ওকে দিয়ে নানা রকম কাজ করাবো। তার জন্য সেই মল্লিক সাহেব যারা চারজন ছিলেন, আমার বড় বৌদির আত্মাটাকে নিয়ে যায় বাড়ি থেকে। আর এইটা একদম বাস্তব ঘটনা। যদি আত্মাটাকে তারা না নিয়ে যেত, তারপরেও কিন্তু আমার মেয়ের সাথে নানা রকম অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতো। হয়তো আজকে আমার মেয়ের 9 বছর বয়স, হয়তো আমার মেয়ে আর থাকতো না। কিন্তু সেই দিনের পর থেকে আর সেই বড় বৌদির আত্মা আমার মেয়েকে কোনো দিনের জন্য ভয় দেখায়নি, নিয়ে যাওয়ার চেষ্টাও করেনি, বা আমাদের বাড়িতে কোনো রকম কোনো অদ্ভুত কিছু ঘটেওনি। তো দর্শক বন্ধু, ঘটনাটা এতটুকুনি ছিল। আমাদের ঘটনাটা কেমন লাগলো খড়গপুর থেকে পাঠানো অবশ্যই বলো। যেতে যেতে সবাইকে বলবো, স্ক্রিনে নাম্বার দেওয়া যেটা যাচ্ছে সেই স্ক্রিনে নাম্বারে আমাকে হাই লিখো, হোয়াটসঅ্যাপ করো। ঘটনা থাকলে অবশ্যই শেয়ার করো। আর আজকের ঘটনাটা ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রিয়জন পরিজনের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। তবে হ্যাঁ, অবশ্যই বলে দিই, প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু ইমেলটা পিন করা থাকে, চাইলে মেলও করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।